কি করছো ওটা দিয়ে?
ধরো, ধরো।
8 বছর কি করছো?
প্রথমে নিছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত, একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো?
বানাইছে কি, এটা 8 বছর তো টিকছে?
হ্যাঁ।
কোম্পানির অ্যাডভার্টাইজ হবে।
ওয়ারড্রোব, আলমিরা, রিডিং টেবিল এবং পরে স্থাপিত এসিও ছিল। 21 ফিট বাই 17 ফিট একটি ঘর, জানালা পাঁচটি, দরজা দুইটি, ওয়ারড্রোব, আলমিরা, রিডিং টেবিল এবং পরে স্থাপিত এসিও ছিল। এবং আমরা সাবমিশনে বলেছি যে আর্মির তদন্ত আদালতের সেই রিপোর্ট অনুসারে ওটা আয়না ঘর ছিল না, অন্য কোনো জায়গা ছিল, যার কারণে এই ভিকটিমের আয়না ঘরে আটক রাখার জন্য এই আসামিদের কোনো দায় নাই। ব্রিগেডিয়ার জেনারেল তানভীর এবং মাহবুবুর রহমান যে সময়ে জয়েন করেন নাই ডিজিএফআই, অর্থাৎ ডিজিএফআই চাকরি হিসেবে তার জন্মের আগেই সংগঠিত অপরাধের জন্য তাদেরকে এই মামলায় দায়ী করা হয়েছে। সে কারণে যে সময়ে victim mister brigadier general Azmi এবং মাইকেল চাকমাকে অপহরণ করে, গুম করে রাখা হয়, সেই সময়ে এই দুইজনের সহ মিস্টার সরোয়ার হোসেন তিনজনে ওই ডিজিএফআই কর্মরত ছিলেন না, অর্থাৎ তাদের পোস্টিং হয় নাই। পৃথিবীর কোনো আইনে জন্মের আগের ক্রিমিনাল রেসপন্সিবিলিটি ইম্পোজ করা যায় না এবং সেটা আমাদের সাবমিশনে আমরা মনে করি যে মাননীয় ট্রাইব্যুনালকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছি যে প্রসিকিউশনের ম্যাটেরিয়ালস অনুসারে তারা তিনজনে অ্যাবডাকশনের সময় যেহেতু ডিজিএফআই কর্মরত ছিলেন না, অ্যাবডাকশনে অনুপস্থিত, তাদের কোনো ইনভলভমেন্ট নাই এবং অ্যারেস্টের ক্ষেত্রে নাই, অর্থাৎ ইনভলভমেন্ট অ্যারেস্টের ক্ষেত্রে নাই। একই সাথে যে সকল রেলিভেন্ট উইটনেস সাক্ষী হিসেবে তাদের জবানবন্দি আনা হয়েছে প্রসিকিউশন ম্যাটেরিয়ালসে, তাদের জবানবন্দিতেও এই তিনজন আসামির বিরুদ্ধে কোনো টর্চারের অভিযোগ নাই। আর একটি বিষয়, সেটা হলো যে আমরা একটি জিনিস দেখিয়েছি, সেটা হলো যে মিস্টার আজমি তদন্ত আদালত, আর্মি, বাংলাদেশ আর্মি ন্যায় বিচারের স্বার্থে একটি তদন্ত আদালত গঠন করে যে তদন্ত রিপোর্ট অনুসারে দায়ী ব্যক্তিদের ব্যবস্থা নিয়েছেন, সেই সকল দায়ী ব্যক্তিদের যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশনটা আমরা তুলে ধরেছি। সেখানেও এই তিনজন আসামির কোনো দোষ নাই। একই সাথে মিস্টার আজমি যে ঘরে আটক ছিলেন, সেই ঘরের বর্ণনাও দিয়েছি। সেখানে 21 ফিট বাই 17 ফিট একটি ঘর, জানালা পাঁচটি, দরজা দুইটি, ওয়ার্ড্রোব, আলমিরা, রিডিং টেবিল এবং পরে স্থাপিত এসিও ছিল। এবং আমরা সাবমিশনে বলেছি যে আর্মির তদন্ত আদালতের সেই রিপোর্ট অনুসারে ওটা আয়নাঘর ছিল না, অন্য কোনো জায়গা ছিল, যার কারণে এই ভিকটিমের আয়নাঘরে আটক রাখার জন্য এই আসামিদের কোনো দায় নাই। 26 জনের বিষয়ে আসলে পরিষ্কার বক্তব্য হলো, প্রসিকিউশনে বলে দিয়েছে ব্রিগেডিয়ার জেনারেল তানভীর এবং মাহবুবুর রহমানের জন্য দুইজন ভিকটিম, সেখানে 26 জন আসার কোনো স্কোপ নাই। ওনারাই বলেছে আমরা এই দুইজনের জন্য, মাইকেল চাকমা এবং ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমি আর মিস্টার সরোয়ার হোসেনের জন্য 12 জন ভিকটিম। সেক্ষেত্রে ওই 26 জনের বিষয়টি আসবে না, এনা অন্যদের জন্য। আর যে প্রশ্নটির আরেকটি অংশ, সেটা হলো যে আমাদের এই তাদের কন্টিনিউয়েশন অফ ইলিগাল কনফাইনমেন্টের ব্যাপারে আমাদের কোনো নলেজ ছিল না, কারণ ডিজিএফআই একটি হাইলি কম্পার্টমেন্টালাইজড প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যে ব্যক্তি যে ডিপার্টমেন্টের সাবজেক্ট, শুধু সেই ডিপার্টমেন্টে এটা কাজ করে, অর্থাৎ ডিপার্টমেন্ট বলতে ব্যুরোকে বোঝাচ্ছি, অন্য কোনো ব্যুরোর এখানে জানারও এখতিয়ার নাই, শোনারও এখতিয়ার নাই, কোনো দায়ও নাই।
আপনি ফর্মাল চার্জটাকে ডিফেক্টিভ বলেছেন কোন যুক্তিতে?
ফর্মাল চার্জকে ডিফেক্টিভ বলেছি এই কারণে যে বাংলাদেশ আর্মি ন্যায় বিচারের স্বার্থে যে আমার কাছে যেটা মনে হয়েছে যে তদন্ত আদালত বসিয়ে যে একটা তদন্ত রিপোর্ট করেছেন, সেই রিপোর্টে আটজন আর্মি পার্সোনেলকে দায়ী করে সিভিয়ার পানিশমেন্টের জন্য রেকমেন্ডেশন করেছেন এবং শাস্তি দিয়েছেন। তাহলে সেই আটজনের মধ্যে দুইজনকে এই তদন্ত আদালত, আমাদের এই মামলায়, আইসিটি মামলার এই ফর্মাল চার্জে দুইজনকে আসামি করা হয় নাই। তাহলে যে তদন্ত আদালত আর্মি করে আটজনকে আসামি পাইলেন, আর এই তদন্ত করে ফর্মাল চার্জে দুইজনকে পাইলেন না, এই কারণে আমি ডিফেক্টিভ বলেছি মাননীয় ট্রাইব্যুনালে। না, জন্মের আগে লাস্টলি মিস্টার মাহাদি যে রেফারেন্সটা দিয়েছেন, ওখানেই আপনি দেখবেন, আমি মাইনুটলি শুনেছি, উনি বলেছেন যে ডিসঅ্যাপিয়ারেন্স থেকে অ্যাবডাকশন শুরু হয়, beginning of the abduction from the disappearance. তাহলে যখন ভিকটিম, বিশেষ করে যে দুইজনের যে ভিকটিমের কথা বললাম প্রথম, বা মিস্টার সরোয়ারের জন্য যে চারজন ভিকটিমের কথা বললাম, তারা যখন ডিসঅ্যাপিয়ার্ড হয়েছে, সেই সময় তো আমাদের এই তিনজন আসামি ডিজিএফআই পদায়নে হয় নাই। পদায়ন না হলে তাহলে তিনি দায়ী হবেন কেন? ফর এক্সাম্পল, আপনারা যারা রেসপেক্টিভ পত্রিকায় কাজ করেন, যে পত্রিকায় নিয়োগপ্রাপ্ত হয়েছেন বা ইলেকট্রনিক মিডিয়ায়, সেই পত্রিকায় নিয়োগপ্রাপ্ত হওয়ার আগে ওই পত্রিকার কোনো নিউজ রিপোর্ট অথবা কোনো কাজের জন্য দায়ী হবেন কিনা, আমার কাছে মনে হয় উত্তর হলো না। একইভাবে পৃথিবীতে মানুষ আগমনের পূর্বে, জন্মের আগে তার কোনো দায় তার কাছে চাপায়ানো হয় না, এটাই আইন। কোর্ট, মাননীয় ট্রাইব্যুনাল বলেছেন যে তদন্ত আদালতের যে বিষয়টি, এটি আমরা এই মুহূর্তে দেখব না, পরে হয়তো কনসিডার করবেন। তবে আমাদের মূল আর্গুমেন্ট ছিল যে ডিজিএফআই পদায়নের পূর্বের ঘটনা নিয়ে আমাদেরকে যে দায়ী করা হয়েছে, এইটা পৃথিবীর কোনো আইনে চলে না। কারণ এইটা আসলে আমাদের, আপনারা দেখবেন আমাদের আইসিটি এই রুলস যেটা আছে 2010 এর 37 ধারাতে যে ডিসচার্জের ইয়েটা, সেই জায়গায় চার্জ কখন ফ্রেম হবে আর কখন ডিসচার্জ হবে তার জন্য দুটো শব্দ আছে। একটা হলো যে আফটার কনসিডারেশন অফ রেকর্ড যদি গ্রাউন্ডলেস হয়, মূল পয়েন্টটা হলো গ্রাউন্ডলেস। আমাদের দেশে এটা একটা ভুল ধারণা যে এই there has to be the existence of prima facie. Prima facie বলে কোনো শব্দ রুল 37-এ নাই, যার কারণে এই প্রাইমা ফেসি এই শব্দটা হলো এক ধরনের মিসনোমার। তাহলে মূল শব্দ কি? There has to be grounds for evidence, grounds for proceeding the case, for taking the evidence.
ওকে, 14 তারিখে যে আদেশটা হবে, আপনারা কি প্রত্যাশা করছেন?
হ্যাঁ? এই মামলার পরবর্তী ধার্য তারিখ নির্ধারণ করা হয়েছে আদেশের জন্য 14ই ডিসেম্বর 2025। আমার প্রত্যাশা অনুযায়ী চারটে অফেন্সের তিনটি অফেন্স থেকে নির্দোষভাবে ডিসচার্জ পাবো, এই আমার প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।
আপনার তিনজন?
হ্যাঁ, আমার তিনজন না, তিনটে অফেন্স থেকে, তিনটে অফেন্স। সেটা হলো, আবারও বলি যাতে ভুল না হয়, একটা হলো অ্যারেস্ট, আটক, অ্যাবডাকশন আর হলো টর্চার। ধন্যবাদ সকলকে।